আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ, আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাংলাদেশ, দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের বাংলাদেশ, শাহজালালের শাহপরানের বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। বলে আল্লাহুম্মা আমিন। আর জোরে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং তাদের সাথে সাধারণ জনতা সহ যারা শহীদ হয়েছেন, আল্লাহ পাক তাদের কবরকে বেহেশতের বাগান করে দেন, বলে আল্লাহুম্মা আমিন। এবং এই এই জুমায় বাংলাদেশে প্রায় তিন লক্ষাধিক মসজিদে দোয়া হবে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক রয়েছেন, ইনশাল্লাহ তাদের মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে। আমরা তাদের পিছনে আছি, বলি আল্লাহুম্মা আমিন। এই জন্য আমি আপনাদের ইমাম হিসাবে আমি বললাম।